আসসালামু আলাইকুম। আজকে ইনকিউবেটর মেশিন চালানোর নিয়মটা আপনাদেরকে দেখাবো, সঠিক নিয়ম। আমরা ডিম বসায় দিছি গত কয়েকদিন হলো। তো ইনকিউবেটর মেশিনে ডিম দেওয়ার পরে প্রথমত দেখতে হবে আপনাকে তাপমাত্রা, তারপরে আর্দ্রতা, দুইটা মেনটেন করতে হবে। এবং ম্যানুয়াল ইনকিউবেটর যেহেতু, এখানে ডিমগুলো আপনাকে হাত দিয়ে ঘুরে দিতে হবে মিনিমাম 4 ঘন্টা পর পর। 6 ঘন্টা পর পর দিলেও হয়, কিন্তু 4 ঘন্টা পর পর দিলে একটু বেশি ভালো হয়, কারণ ডিমগুলো একটু ঘোরায় দিলে বাচ্চাগুলা প্রতিবন্ধী হওয়ার সম্ভাবনা থাকে না। না হলে আপনি ডিম যদি সঠিক নিয়মে না ঘোরান তাহলে বাচ্চা প্রতিবন্ধী হবে এবং ইনকিউবেটরের রেজাল্ট ভালো আসবে না, হ্যাচিং রেটটা খারাপ আসবে। এই যে দেখতেছেন আমি প্রত্যেকটা ডিম ধরে ধরে ঘুরে দিচ্ছি। ডিমগুলো মার্ক করে নিয়েছিলাম, এখানে বি লেখছি ডি লেখছি, এটা কোনো ব্যাপার না, আপনি আপনার সুবিধা মতো মার্ক করে নেবেন। যেমন হচ্ছে ডিমগুলো উল্টা করা ছিল, আমি এখন যেদিকে মার্ক করে রাখছি সেই মার্ক করা দিকটা উপর দিকে রাখতেছি। আবারও 6 ঘন্টা বা 4 ঘন্টা পরে যায় আবার এই মার্ক করা চিহ্নটা নিচের দিকে দিব এবং যেখানে মার্ক করা নেই সেই চিহ্ন সেই পাশটা উপর দিকে করে দিব। এভাবেই ঘোরাইতে হবে, ওপর নিচ করে ঘোরায় দিলেই হবে। 24 ঘন্টার মধ্যে আপনি 4 ঘন্টা করে ভাগ করতে পারেন বা 5 ঘন্টা করে ভাগ করে নিলেন, নিয়ে হচ্ছে টাইমলি ডিমগুলো উল্টায় দিবেন। এতে আপনার যে কষ্ট করে ইনকিউবেটরের ডিমগুলো দিলেন এবং ডিমগুলো নষ্ট হওয়ার পসিবিলিটি কম থাকবে এবং সবগুলা ডিম থেকে বাচ্চা পেতে পারেন। এর জন্য ডিমগুলো আপনাকে কষ্ট করে হলেও ঘোরায় দিতে হবে। তো ডিমগুলো সঠিক নিয়মে ঘোরায় দিবেন এবং ম্যানুয়াল ইনকিউবেটর তার নিয়মেই চালাইতে হবে, তাহলেই না আপনি ভালো রেজাল্ট পাবেন। আর এই ইনকিউবেটরের ক্যাপাসিটি, আপনি যে ইনকিউবেটর নেবেন সেই ইনকিউবেটরের ক্যাপাসিটি অনুযায়ী আপনি ডিম ঘোরায় দিবেন। আর যখন আপনি ইনকিউবেটরটা খুলবেন তখন ভিতরে লাইটটা জ্বলে যাবে, এই যে যেমন জ্বলেছিল, হ্যাঁ। তো তারপরে আবার লাগাই দিবেন ঘোরান শেষ হলে, দিয়ে আপনি তাপমাত্রাটা দেখবেন, তাপমাত্রাটা কমে গিয়েছে যেহেতু আমি ঢাকনা খুলে ঘোরায় দিয়েছিলাম। আবার এদিকে আর্দ্রতা বেড়ে গেছে, আপনার ঢাকনা খুললে বাইরের বাতাসটা ভিতরে ঢুকে ঠান্ডা হয়ে যায়, এই জন্য আর্দ্রতা বেড়ে যায়। আর্দ্রতা 69 চলে আসছে। এই যে দেখেন এদিকে তাপমাত্রা আবার বাড়তেছে, এই যে 35 হয়েছে, 35 1 হইলো, 2 হইলো, 4, 5, এভাবে তাপমাত্রা আবার বাড়তে থাকবে। তাপমাত্রা যখন কন্ট্রোলের নির্দিষ্ট পরিমাণ হয়ে যাবে তখন ভিতরে লাইট কিন্তু অটো আবার অফ হয়ে যাবে। ঠিক আছে, এই জিনিসগুলো আপনাকে একটু খেয়াল রাখতে হবে। এটা কন্ট্রোলার, যেটা তাপমাত্রা কন্ট্রোলার, এটা চেক দেওয়ার কোনো দরকার নেই। আপনাকে তাপমাত্রা আর্দ্রতা বেশি চেক দিতে হবে। আর্দ্রতা, এই যে লাইট অফ হয়ে গেছে দেখেন, ভিতরে লাইট অটো অফ হয়ে গেছে, 37 পর্যন্ত তাপমাত্রা দরকার ছিল হয়ে গেছে। আর্দ্রতা এই যে দেখতে পাচ্ছেন, ওটা আপনাকে ভালো করে চেক দিয়ে রাখতে হবে, তাহলে আপনি ভালো রেজাল্ট পাবেন। তো ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।